আসসালামু আলাইকুম। IELTS listening এ সবচেয়ে কম সময়ে অনেক ভালো ব্যান্ড স্কোর নিয়ে আসা যায় এবং এইখানে আপনি একটু স্মার্ট বা স্ট্র্যাটেজিক্যাল অ্যাপ্রোচ নিতে পারলেই সেই কাজটা খুব সহজেই করা যায়। দেখুন, আমি এখানে আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, লেখা আছে অডিও স্ক্রিপ্ট। এইটা আমরা অনেকেই অ্যাভয়েড করি বা এইখানে আমরা সময় দেই না, অথচ এই জিনিসটা যদি ঠিকঠাক অ্যানালাইসিস করতে পারেন তাহলে আপনার ব্যান্ড স্কোর 5.5 থেকে 7, 7.5, 8, 8.5 এই ধরনের একটা ব্যান্ড স্কোর রেঞ্জে চলে যাবে। এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে এই অডিও স্ক্রিপ্ট অ্যানালাইসিস করতে হয়। ধরেন এই যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, হ্যাঁ, তো একটা Listening এর এইখানে আমরা যে কোয়েশ্চেন যদি দেখি, আমরা দেখতে পাই এখানে গ্যাপ ফিল টাইপের কোয়েশ্চেন থাকে। সো এই গ্যাপ ফিল টাইপের কোয়েশ্চেনে ধরেন আমরা এক নম্বরে বলতেছে বেকি, এরপরে অ্যান্সার কি হবে সেটা আমরা জানি না। আপনি যদি অডিও শোনার পর অডিও স্ক্রিপ্টে আসেন, ওই যে আপনাকে অডিওতে ওরা বলবে জেমিসন, জেমিসন বলার পর ওই জেমিসনের স্পেলিং কি রকম, JAMIE, spelling সহ ওরা ঠিকঠাক বলে দিবে। ক্লিয়ার? এটাই হচ্ছে মজা। এবং দেখুন এই অডিও স্ক্রিপ্টে এই যে কোয়েশ্চন 1 কোন জায়গায় এটার অ্যান্সার, এটা ওরা দাগ দিয়ে দিছে, কোয়েশ্চন 2 এর কোন জায়গায় অ্যান্সার ওইটাও দাগ দিয়ে দিছে, এবং মাঝখানে অনেক এক্সট্রা কথা আছে। এইগুলা হইতেছে আপনি যাতে অডিও স্ক্রিপ্ট যখন অ্যানালাইসিস করবেন বুঝতে পারবেন যে আপনাকে ডিস্ট্রাক্ট ফিল করানো হচ্ছে বা অনেক এক্সট্রা কথা বলা হচ্ছে, জাস্ট পেশেন্স নিয়ে আপনি কথাগুলো শুনবেন। বা ধরুন আরেকটা কোয়েশ্চেন 3 নম্বরে ওরা বলতেছে must have good dash skills. এখন আপনাকে এখানে প্যারাফ্রেজ করে বলবে, একদম স্ট্রেট বলবে না। কি বলতে পারে, এই যে লাইনটা যদি আমরা একটু দেখি, যেটা অডিও স্ক্রিপ্ট ওরা দিয়ে দিচ্ছে, সেখানে বলা আছে so what's important for that kind of job isn't so much having business skills or knowing lots of different computer systems. So আপনি শুরুতে বিজনেস স্কিলস দেখে এটা মনে করতে পারেন অ্যান্সার, বা কম্পিউটার সিস্টেমস দেখে এটা মনে করতে পারেন অ্যান্সার, কিন্তু দেখুন না, এইখানে অ্যান্সার হচ্ছে it's communication that really matters. তার মানে আপনি এই অডিও স্ক্রিপ্ট যখন অ্যানালাইসিস করবেন তখন আপনি বুঝতে পারবেন যে অ্যান্সার কোন জায়গায়, কেন এটা অ্যান্সার হয়েছে, এবং আপনি অর্থসহ আরো প্রিসাইজলি এইগুলা পেয়ে যাবেন। সো Listening এ ভালো করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই অডিও স্ক্রিপ্টে দক্ষতা থাকা লাগবে। এই জন্য অডিও স্ক্রিপ্ট অ্যানালাইসিস করে বারবার দেখবেন। সিমিলারলি আপনি যদি এমসিকিউতে যান, এইরকম এমসিকিউতে কথাগুলো বলা আছে। যেমন আমরা যদি একটা কোয়েশ্চেন দেখি, ওরা বলতেছে where customers meet the tour manager before travelling the Isle of Man. Isle of মানে ট্রাভেলিং এর পূর্বে কাস্টমার ট্যুর ম্যানেজারের সাথে কোথায় সাক্ষাৎ করবে বা দেখা করবে। এইখানে দেখেন ওইটা কিভাবে প্যারাফ্রেজ করে বলছে, our holiday starts in Heysham, Heysham থেকে আমাদের হলিডে শুরু হবে। Where your tour manager will meet you, যেখানে ট্যুর ম্যানেজার সাক্ষাৎ করবে। Then you will travel by ferry to the Isle of Man, মানে আইসলে অফ মানে ট্রাভেল করতে পারবে। তার মানে আগে দেখা করবে হিসামে, তারপরে মানে হচ্ছে ট্রাভেল করতে পারবেন। এবং প্রশ্নে কিন্তু ওইভাবেই বলছে। সো এই যে প্যারাফ্রেজিংটা আশা করি বুঝতে পারছেন। সো আপনাদের অ্যান্সারটা মানে অডিও স্ক্রিপ্ট ওরা এত সুন্দর করে বলে দেয় যে আপনি অ্যান্সারটা একদম দেওয়া থাকে, ওরা টান বাই টান দাগ দিয়ে অ্যান্সারটা বলে দেয়। এবং আরেকটা জিনিস আপনাদের লাস্ট একটা জিনিস দেখে, মজার জিনিস, যেটা পার্ট 4-এ দেখেন, পার্ট 4 দেখেন অনেক বড়, তাই না? এই যে এতটুকু কথা একজন কিন্তু বলে, দেখছেন কত বড়। আমরা কিন্তু প্রশ্ন দেখেন, প্রশ্ন কিন্তু এত বড় না, প্রশ্ন কিন্তু অনেক ছোট। এই যে পার্ট 4-এ যদি দেখি এত বড় তো না প্রশ্ন, কিন্তু আপনি এখানে বুঝবেন, এই যে দেখেন পার্ট 4-এ দেখছেন 31 থেকে 40 পর্যন্ত অনেক শর্ট করে দেওয়া আছে, কিন্তু এইগুলার জন্য ওরা হচ্ছে অডিও স্ক্রিপ্টটা অনেক বড় করে রাখছে। তো আপনি যখন অডিও স্ক্রিপ্টটা পড়বেন, আপনাকে যে অডিওতে ওরা বলবে, এই অডিওতে প্রত্যেকটা কথা এখানে লেখা আছে এবং প্রত্যেকটা কথা অ্যান্সার কোন জায়গায় সেটা ওরা দাগ দিয়ে দিচ্ছে। তো I think বুঝে ফেলছেন, Listening এ আপনার স্কোরটাকে একদম পিক মুমেন্টে নিতে বা একদম জাম্প করাতে গেলে অডিও স্ক্রিপ্টটা অবশ্যই অ্যানালাইসিস করতে হবে। এই জন্য অডিও স্ক্রিপ্টকে জাদুর কাঠি বলা হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনাদের সাথে ইনশাল্লাহ নতুন ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।